আমি এইসব সাম্প্রদায়িক শক্তির যারা বিরোধী দলনেতা, আমি এদেরকে পাত্তা দিই না। মানুষ আছে, আমাদের সাথে উন্নয়ন আছে, এবং সাম্প্রদায়িক শক্তিকে কীভাবে ঠেকাতে হয় তার টনিকটাও আমার কাছে আছে। আমি সেই টনিক কাজে লাগাবো। উন্নয়নের টনিক দিয়ে সাম্প্রদায়িক শক্তি এবং বিরোধী দলনেতাকে কীভাবে তাকে বাংলা ছাড়া করতে হয় উন্নয়নের মধ্যে দিয়ে, সেটা গণতন্ত্র পদ্ধতিতে আমরা সেটা ভোটে ছাব্বিশে তাকে একদম সোজা এবং পরিষ্কার করে বুঝিয়ে দেবো।
কি বার্তা দেবেন? আপনি দায়িত্ব পেয়েছেন হাড়োয়া মিনাখাঁ সমস্ত মানুষকে।
আমি বলবো এখন এসআইআর কাজ চলছে, হিয়ারিংয়ের কাজ চলছে এবং আমাদের উন্নয়নের পাঁচালি যে কর্মসূচিগুলো আছে, আমরা প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে, প্রতিটি ব্লকে, প্রতিটি বিধানসভায় সমস্ত সরকার সংগঠন, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি এবং বিএলএ টু থেকে শুরু করে সকলকে নিয়ে আমরা আগামী দিন থেকে আরও সুন্দর তারা কাজ করছে, আরও সুন্দর করে কাজ করার অনুপ্রেরণা এবং উৎসাহিত করার জন্য আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াবো।